এই যে এটা হচ্ছে রিভার ভিউ, ওদের রিসোর্টের পার্কিং। এখানে মোটামুটি পার্কিং ভালোই ছিল রাতে, গাড়ি সব এখানেই ছিল আমাদের। আর এইদিকে হচ্ছে রিসোর্ট, আর আমাদের যে রিসোর্টটা ছিল এটা হচ্ছে জুমঘরটা হচ্ছে উপরে একদম টপে, আর এটা হচ্ছে রিসোর্ট। এই যে এটা হচ্ছে রিভার ভিউ এর ভিউ পয়েন্ট।
আরে ওরা ইয়ে তো যে ফরগে বাজছে না লড়তে না বহুত খাওয়া যেতে হয়।
ওয়াও, কি ভিউ!
কারণ
হ্যাঁ
ইয়ে তো যে ফরগে এবার মাছ দেখতে হত না, নইলে বহুত খাওয়া যেতে ডাইরেক্ট।
বাপ, এটা তো যে খাত, অনেক বড় খাত তো। এইখানে আরেকটা জুমঘর আছে, আর আমাদের জুমঘর ছিল ওই একদম লাস্ট মাথায় এখানে। আর এখান থেকে বলবো খুবই ভালো, আমাদের বাইকটা সেফ ছিল, আর ভাইয়াদের ভাইয়ারা আন্তরিক আন্তরিক ছিল যথেষ্ট সার্ভিসের দিক দিয়ে।
ভাই তারা
তো আসলে এতটুকুই। আর আমরা এখন খিচুড়িটা, ডিম খিচুড়ি খেয়ে নিই, খিচুড়ি খাইতে হবে, খিদা লাগছে যদিও, এখন করছে কিনা দেখতে হবে আগে।
বেশি হতো বাবা করা গাড়ি রে।
আর এদিক থেকে একটু দেখাই আপনাদেরকে, এইদিকে হচ্ছে একটা ভ্যালি, আর ওই ওই একদম মেঘের লাস্ট কর্নারে এটা হচ্ছে মিরিঞ্জা ভ্যালি, আর এটা হচ্ছে মাতামুহুরী নদী, খুবই সুন্দর। দেখেন এই যে এই রাস্তা দিয়ে ওঠাও সম্ভব না, আবার এই রাস্তা দিয়ে নামাও সম্ভব না, কি কঠিন একটা রাস্তা, সোজা গিয়ে উঠে উপরে চলে গেছে একদম লাস্ট মাথায়। সো এইখান থেকে যদি উঠতে চান তাহলে অবশ্যই আপনাদের সাপোর্ট লাগবে, হচ্ছে এই মানুষটার সাপোর্ট লাগবে, ওনার সাপোর্ট ছাড়া কখনো সম্ভব না এখানে এসে। যারা নতুন রাইডার আছে বা এক্সপিরিয়েন্স রাইডার হইলেও আমার মনে হয় সম্ভব না এখানে, কারণ এতটা রিস্কের মধ্যে আপনি আপনার শখের বাইক নিয়ে বা এত দামি বাইক নিয়ে উঠা জীবনও পসিবল না। আমি বলবো যে এখানে যদি যারা রেগুলার রাইড করে, এখানের মধ্যে আফেল ভাই আছে, ওনার হেল্প ছাড়া আমার মনে হয় না এখানে ওঠানো সম্ভব হবে। আরও হয়তো দু একজন আছে, কিন্তু আমাদের কাছে ওনার বিহেভিয়ার খুব ভালো লাগছে, আর এখানের মূল সার্ভিস যেটা বলবো, বাইক ওঠানোটা সিকিউরিটি হান্ড্রেড পার্সেন্ট ছিল, আর আপেল ভাই ছিল বলে আমরা আসলে এতটা সাহস করতে পারছি উপরে ওঠানে। আপেল ভাই কিছু বলেন আপনার, <laughs> আমরা চলে যাচ্ছি, আমাদের কীরকম আপনার ভালো লাগলো বা কি?
না, আমার আপনাদের আচার ব্যবহার অনেক ভালো লাগছে, আর আপনাদের প্রতি আমার ভালোবাসা রইলো। নেক্সট টাইম আসলে অবশ্যই আপনাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ আসলে।
ইনশাআল্লাহ।
আর হচ্ছে এখানে যারা দূর থেকে আসে, অনেকে তো দামি দামি বাইক নিয়ে আসে, ওই ক্ষেত্রে এখানে একটু রাস্তা আমাদের এখনো খারাপ, ইনশাল্লাহ রাস্তা সামনে কাজ হয়ে যাবে, তখন আর সমস্যা হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই সমস্যা যতদিন আছে ততদিন আমি এখানে আছি ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
আপনারা যেহেতু দূর থেকে আসেন বা বাইক নিয়ে আসেন, আপনাদের বাইকের সেফটির জন্য একটু আমাদের সাহায্য নেবেন। সাহায্য করতে আপনাদের গাড়িটা সেফ থাকলো, যেহেতু এখানে অ্যাক্সিডেন্ট হলে বা আগে পাদানি ভাঙে যায়, নাহলে গ্লাসগুলো ভাঙে যায়, ওই অ্যাক্সিডেন্ট থেকে বাঁচতে আমাদের সাহায্য নিলে ওইটা ভালো হয়।
এটা যতটুকু বুঝলাম মোটামুটি সেফলি উঠবে গাড়ি এতটুকুই। আর হচ্ছে আমাদের একটা চ্যালেঞ্জ ছিল, এখানে উঠতে পারলে মনে হয় কত পঞ্চাশ হাজার টাকা, এটা কিন্তু এখন আছে কিনা জানি না, যদিও এখানে কোন আপা দিছে সেটা,
পঞ্চাশ হাজার টাকা। ওইটা হচ্ছে এই স্বপ্না আপু,
স্বপ্না আপু। আচ্ছা, স্বপ্না আপু চ্যালেঞ্জ দিছে, কিন্তু এখনো কিন্তু অফারটা আছে, আপনারা লুফে নিতে পারেন পঞ্চাশ হাজার টাকা উঠতে পারলে, যদি ঢাকা থেকে অথবা অন্য ডিস্ট্রিক্ট থেকে আসেন, এখানের কেউ না।
এখানকার না, টুরিস্ট কেউ আসলে বা ঢাকা বা কুষ্টিয়া ওই থেকে কেউ আসলে কোনো বাইকে যদি উঠতে পারলে, ওইখানে উপরে উঠতে পারলে নিচ থেকে স্বপ্না আপু বলছে পঞ্চাশ হাজার টাকা ক্যাশে দিবে।
হ্যাঁ হ্যাঁ দিয়ে দিবে ইনশাআল্লাহ।
হ্যাঁ।
তাহলে আমাদের যে ভাই জিতবে আমরা তার অপেক্ষায় আছি। আর হচ্ছে এখানে হচ্ছে শেফ, ওনারও বিহেভিয়ার আমার খুব ভালো লাগছে, আর রান্না বান্না খুব ভালো ছিল। Thank you ভাই, ঠিক আছে, দেখা হবে। হ্যাঁ, আল্লাহ হাফেজ। ঠিক আছে ভাইয়া। আমরা যদি চ্যালেঞ্জ দিই এখান থেকে দশ হাজার টাকারও দিই, উঠবে না কেউ। আমরা এখন এখন সময় হচ্ছে নয়টা আট, আমরা এখন চলে যাচ্ছি, নিচের দিকে নামতেছি। যতটুকু আফেল ভাই নামাই দিছে ততটুকু আমরা নামছি। এখন আমরা হচ্ছে নিজেরা নিজেরা উঠে যাব, আস্তে আস্তে যতটুকু পারতেছি ততটুকু নিচে নেমে যাব। এখানে আসলে যতটুকু ইজি মনে হয় ততটা ইজি না, গাড়িটা ওঠানো সো টাফ এখানে।
ও মাই গড, আল্লাহ আল্লাহ করে এখন শুধু নিচে নামতে পারলেই হবে। হুম হুম ফোর বিতে হচ্ছে নামাটা টাফ, উপরে ওঠাটা ইজি আছে, যার কারণে হচ্ছে আমাদেরকে একটু সতর্কতা একশো পার্সেন্ট নিতে হচ্ছে। আমি ফোকাস দিতে পারছি না ভিডিওতে। ও এই সকল রাস্তাগুলোতে হচ্ছে যারা রেগুলার রাইড করে তাদের জন্য, আমাদের জন্য না। আমরা হঠাৎ হঠাৎ আসবো, আর যদি পাহাড়ি হয়ে যায় সেটা তো হবে না, পসিবলও না। আসেন, হাঁটে হাঁটে আসেন। ওফ আল্লাহ, কি রাস্তা, অফরোডিং পুরা। আরে আমাদের উপরে আরো দুইটা বাইক আছে, ওদের কি যে অবস্থা হবে আমি বুঝতেছি না। আল্লাহ আল্লাহ করে সেফলি নামুক, এইটাই চাই। আমিও সেফলি নিচে নামতে পারি সেটা দোয়া করতেছি। সো টাফ এখানে নামাটা। একে তো হচ্ছে ইঞ্জিন গিয়ার দেয়া, ইঞ্জিন ব্রেক প্লাস হচ্ছে আমার পায়ের ব্রেকও আছে। সাকসেস। ও বা বাপ,
কষ্ট হয়ে গেছে না?
আল্লাহ বাজি নামাইছে সারা ভাই এটা। ও এই যে আমাদের আরেকটা বাইক। ও
আর এই এই হ্যাঁ
ও এখন আরেকটা বাইক বাকি আছে, এই আরেকটা বাইকে চলে আসছে।
আমার ধরে না।
বেশি সমস্যা না হলে চলো।
চলো না, ওটা সমস্যা আছে বেশি, নাহলে যাইতাম আমি। যাক, সাকসেস, বুক পারা গেছে অবশেষে।